মৃদু শৈত্যপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। তীব্র শীতের মধ্যেই গাজীপুরের বিভিন্ন রেল স্টেশন এবং ফুটপাতে খোলা আকাশের নিচেই রাত্রি যাপন করছে অসহায় শীতার্ত মানুষ। গাজীপুর থেকে শাকিল আহমেদের তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলা মৃদু শৈত্যপ্রবাহে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এদিকে গাজীপুর জেলার বিভিন্ন রেল স্টেশন ও ফুটপাতে দেখা মিলে অসংখ্য ভাসমান মানুষের। এ সকল অসহায় মানুষের থাকার জায়গা না থাকায় তাদের থাকতে হয় সড়কের পাশে ফুটপাতে ও রেল স্টেশনে। পর্যাপ্ত শীতবস্ত্র না থাকে এসব মানুষের জন্য শীত যেন এক নীরব মরণ ফাঁদ। সরজমিনে দেখা যায় এসব অসহায় মানুষের মাথার নিচে প্লাস্টিক আর জটলা করা কাপড়ের পোটলা। পরনের পাতলা কাপড় আঁকড়ে ধরে রাতে শুয়ে পড়লেও ঘন কুয়াশার হিম বাতাস তাদের চোখ থেকে কেড়ে নেয় ঘুম।
একটু কম্বল দিত তাহলে আমাদের একটু শীতের মধ্যে একটু রেহাই পাইতাম।
সরকার যদি দেয় দু একটা কম্বল টম্বল দিয়ে তাহলে আরামে থাকতে পারতাম। ফুলাফান্ডি লইয়ে খুব কষ্ট করি শীতে আর কি।
রাত হইলে যেন আমরা থাহি স্টেশন হলে জায়গা পাই দিলে থাহি, নাহলে বাইরে ঘরে হইতে থাহি।
ফুটলে তো মনে হয় একটা কোন হনা শীত, সরকার কাছে আবেদন করতেছি আমরা একটা কম্বল দেওয়ার লাগি।
শীতের লাগে কষ্ট করে বাবা থাকতে পারি না, আমি সরকার কাছে কিছু চাই যে যে কম্বল টম্বল দেয়।
শীতে কষ্ট করি না, কষ্ট লাগে।
এত কষ্ট করে ঘুমায় দেখতে কষ্ট লাগে। এই পাতলা কম্বল দেয়া, কম্বলও তাহে না কেউ, কেউ লুঙ্গি করতে দেতা হে।
প্রয়োজন অনুযায়ী শীতার্ত মানুষের মাঝে নিয়মিত সরকারি শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে বলে জানালেন গাজীপুরের জেলা প্রশাসক আবুল ফাতে শফিকুল ইসলাম।
নিম্ন আয়ের ব্যক্তিবর্গ থাকে তাদের মাঝে আমরা এই সরকারের দেওয়া শীতবস্ত্র কম্বল বিতরণ করে থাকি। ইতিমধ্যেও গাজীপুরে সব বিতরণ হয়ে গেছে এবং বাকি কিছু জায়গায় বিতরণ চলছে। আমরা যখনই যেখানে খবর পাই যে কোনো শীতার্ত ব্যক্তি বা অনেকে আমাদের কাছে আবেদন নিয়ে আসেন বিভিন্ন এতিমখানা, শিক্ষা প্রতিষ্ঠান, সেসব জায়গায় আমরা এই সরকারি কম্বলগুলো দিয়ে থাকি।
শীতের রাতে যাদের জীবনে নেমে আসে কষ্টের পাহাড়, তাদের কষ্ট লাঘবে যথাযথ ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। শওকত সাগর, আনন্দ টিভি, Dhaka.